জয় শ্রীহরি ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতা করে এবং শ্রবণ গ্রন্থরাজ শ্রীমদ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমৎ ভাগবতের নবম স্কন্ধের রবিংশতি অধ্যায় যজাতির পুত্রদের বংশ বিবরণ তাই সবাইকে অনুযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল তার আগে অমৃত চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন হরি ওম তৎসার নারায়ণম নমস্কৃত নরম চৈব নরতম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয় মত দীরয়ে তমাদিদেব করুণা নিধান তমালবর্ণম সুইতাবতার অপার সংসার সমুদ্র সেতু ভজামহে ভাগবত স্বরূপ ওম নমো ভগবতে বাসুদেবা শ্রীল সুখদেব গোস্বামী বললেন যজাতির চতুর্থ পুত্র অনুর সভানর চক্ষু ও পরিষ্ণু নামক তিন পুত্র ছিল হেরাজন সভানর থেকে কালনর নামক এক পুত্রের জন্ম হয় এবং কালনরীর পুত্র সৃঞ্জয় সৃঞ্জয় থেকে জনমেজয় নামক এক পুত্রের জন্ম হয় জনমেজয়ের পুত্র মহাশাল মহাশালের পুত্র মহামনা এবং মহামনার কুশিনর ও তিতিক্ষু নামক দুই পুত্র ছিল কুশিনরীর শিবি বর কৃমি এবং দক্ষ এই চার পুত্র শিবির চার পুত্র বৃষাদর্ব সুধীর মদ্র এবং আত্মতত্ত্ববিদ ক্যাকয় তিতুক্ষুর পুত্র রুষদ্রত রুষ্রত থেকে হোম হোম থেকে সুতপা এবং সুতপা থেকে বলি জন্মগ্রহণ করে মৈপতি বলির পত্নীর গর্বে দীর্ঘতমার ঔরসে অঙ্গ বঙ্গ রুক্ষ পণ্ডু এবং উড্রু নামক ছয় পুত্রের জন্ম হয় অঙ্গ আদি ছয় পুত্র পরবর্তীকালে ভারতবর্ষের পূর্বভাগে রাজ্যে রাজা হয়েছিলেন ছটি এবং সেই রাজ্যগুলি সেখানকার রাজাদের নাম অনুসারে বিখ্যাত হয়েছিল অঙ্গ থেকে খলপান নামক এক পুত্রের জন্ম হয় এবং খলপানের পুত্র দিবিরথ দিবিরথ থেকে ধর্মরত নামক এক পুত্রের জন্ম হয় এবং তার পুত্র চিত্ররথ যিনি রোমপাত নামে বিখ্যাত হয়েছিলেন রোমপাত নিঃসন্তান ছিলেন এবং তাই তার সকা মহারাজ দশরথ তাকে তার শান্তানী কন্যাকে দান করেন রোমপাত তাকে তার কন্যা রূপে গ্রহণ করে পরবর্তীকালে শান্তার সঙ্গে ঋষ্যশৃঙ্গের বিবাহ হয় দেবতারা বাড়িবর্ষণ না করায় বারাঙ্গনাগণ নৃত্য সঙ্গীত অভিনয় আলিঙ্গন এবং পূজার দ্বারা ঋষ্ব শৃঙ্গকে করে বন থেকে নিয়ে আসে এবং তখন তাকে পুরোহিত্যে বরণ করা হয় ঋষ্ব শৃঙ্গ আসার পর বৃষ্টি হয় তারপর ঋষ শৃঙ্গ নিঃসন্তান মহারাজ দশরথের পুত্র উৎপাদনের জন্য এক যোগ্য করে এবং তার ফলে অপুত্রক মহারাজ দশরথের পুত্র হয় ঋষ্ব শৃঙ্গের কৃপায় রোমপাত থেকে চতুরঙ্গের জন্ম হয় এবং চতুরঙ্গ থেকে পৃথুলাক্ষের জন্ম হয় পৃথুলাক্ষের পুত্র বৃহদ্রত বৃহৎকর্মা বৃহৎবাণ জেষ্ট বৃহদ্রত থেকে বৃহন্মনা নামক এক পুত্রের জন্ম হয় এবং বৃহন্মনার পুত্র জয়দ্রত জয়দ্রতের পত্নী সম্বুতির গর্ভে বিজয়ের জন্ম হয় বিজয় থেকে ধৃতি ধৃতি থেকে ধৃতব্রত ধৃতব্রত থেকে সৎকর্মা এবং সৎকর্মা থেকে অধীরতের জন্ম হয় গঙ্গার তীরে খেলা করার সময় অধীরথ একটি পেটিকার মধ্যে এক শিশু প্রাপ্ত হন কুমারী অবস্থায় সেই শিশুটির জন্ম হওয়ার ফলে কুন্তি তাকে পরিত্যাগ করেছিলেন অধীরথ নিঃসন্তান ছিলেন বলে সেই শিশুটিকে তার পুত্র রূপে পালন করেন পরবর্তীকালে এই পুত্রটি কর্ণ নামে বিখ্যাত হন হে রাজন কর্ণের একমাত্র পুত্র বৃষ সেন যজাতির তৃতীয় পুত্র দ্রুহুর পুত্র বব্রু এবং বব্রুর পুত্র সেতু সেতুর পুত্র আরব্ধ আরব্ধের পুত্র গান্ধার এবং গান্ধারের পুত্র ধর্ম ধর্মের পুত্র ধৃত ধৃতের পুত্র দুর্মত এবং দুর্মদের পুত্র প্রচেতা প্রচেতার একশত পুত্র ছিল প্রচেতার পুত্রগণ ভারতবর্ষের উত্তর দিকে বৈদিক সভ্যতাবিহীন ম্লেচ্ছদেশ অধিকার করেছিলেন এবং সেখানকার রাজা হয়েছিলেন যজাতির দ্বিতীয় পুত্র তুর্বসু তার পুত্র বন্যী বন্নির পুত্র ভর্গ এবং ভর্গ থেকে ভানুমান জন্মগ্রহণ করেন ভানুমানের পুত্র ত্রিভানু এবং তার পুত্র উদারচিত করদম করদমের পুত্র মরুত মরুত অপুত্র খওয়ায় পুরু বংশজাত মহারাজ দুসমন্তকে তার পুত্ররূপে গ্রহণ করেছিলেন মহারাজ দুষ্মন্ত রাজ সিংহাসনের অভিলাষী হওয়ায় মরুতকে তার পিতারূপে অঙ্গীকার করা সত্ত্বেও তার প্রকৃত বংশে ফিরে গিয়েছিলেন হে মহারাজ পরীক্ষিত এখন আমি মহারাজ যজাতির জ্যেষ্ঠ পুত্র যদুরবংশ বর্ণনা করব এই বর্ণনা পরম পবিত্র এবং মানুষের সর্বপাপ নাশ কেবল এই বর্ণনা শ্রবণ করার ফলে মানুষ তার সমস্ত পাপ থেকে মুক্ত হয় সমস্ত জীবের অন্তর্জামী ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্য স্বয়ংরূপ নরাকৃতি প্রকটপূর্বক যদুবংশে অবতীর্ণ হয়েছিলেন যদুর চার পুত্র নল এবং রিপু এই চার পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র শতজিৎ শতজিতের মহা হয় রেণু হয় এবং হৈ নামক তিন পুত্র ছিল হৈ হয়ের পুত্র ধর্ম এবং ধর্মের পুত্র নেত্র ইনি কুন্তির পিতা কুন্তি থেকে সহঞ্জীর জন্ম হয় সোহঞ্জি থেকে মহিষ্মান এবং ভদ্রসেনক জন্মগ্রহণ করেন ভদ্রসেনের পুত্র দুর্মদ এবং ধনক ধনক ঋতুবীর্যের জনক কৃতাগ্নি কৃতবর্মা কৃতজা এই তিনজনও ধনকের পুত্র কৃতবীর্যের পুত্র অর্জুন তিনি সপ্তদ্বীপ সমন্বিত সমগ্র পৃথিবীর অধীশর হয়েছিলেন এবং ভগবানের অবতার দত্তাত্রেয় থেকে যোগশক্তি প্রাপ্ত হয়ে অষ্টসিদ্ধি লাভ করেছিলেন এই পৃথিবীর অন্য কোনো রাজাই যোগ্য দান তপস্যা যোগশক্তি বিদ্যা বীর্য অথবা দয়ার দ্বারা বীর্যার্জুনের সমকক্ষ করতে পারবেন না কার্তবীর্যার্জুন পঁচাশি হাজার বছর ধরে পূর্ণ শারীরিক বল এবং অব্যাহত স্মৃতিশক্তি নিয়ে জড় ঐশ্বর্য উপভোগ করেছিলেন অর্থাৎ তিনি তার ছয় ইন্দ্রের দ্বারা অক্ষয় জড় ঐশ্বর্যসমূহ ভোগ করেছিলেন পরশুরামের সঙ্গে যুদ্ধে কার্তবীর্যার্জুনের এক হাজার পুত্রের মধ্যে কেবল পাঁচজন জীবিত ছিলেন তাদের নাম যথাক্রমে জয়ধ্বজ সুরসেন বৃষব মধু এবং উর্জি জয়ধ্বজের তালোজঙ্গ নামক পুত্রের একশত পুত্র ছিল কালোজঙ্গ নামক এই বংশের সমস্ত ক্ষত্রিয়রা অর্ব শক্তির প্রভাবে শক্তিমান মহারাজ সগর করতে ধ্বংসপ্রাপ্ত হয়েছিলেন কালোজঙ্গের পুত্রদের মধ্যে বীতিহূত্র ছিলেন জ্যেষ্ঠ বীতিহূত্রের পুত্র মধুর বৃষ্ণি নামক এক বিখ্যাত পুত্র ছিল মধুর একশত পুত্রের মধ্যে বৃষ্ণি ছিলেন জ্যেষ্ঠ যদু মধু ও বৃষ্ণি থেকে যাদব মাদব এবং বংশের উদ্ভব হয় হে মহারাজ পরীক্ষিত যদু মধু এবং বৃষ্ণির প্রবর্তিত বংশ যাদব মাধব এবং বৃষ্ণিবংশ নামে পরিচিত যদুর পুত্র ক্রুষ্টার বিজিনবার নামক এক পুত্র ছিল ব্রিজিনবাণের পুত্র সাহিত সাহিত্যের পুত্র বিশোদ্গু বিশুদ্গুর পুত্র চিত্ররথ এবং চিত্ররতের পুত্র শশবিন্দু মহাভাগ্যবান শশবিন্দু মহাযুগী ছিলেন এবং তিনি চতুর্দশ মহারত্নের অধিকারী ছিলেন তাই তিনি সারা পৃথিবীর সম্রাট হয়েছিলেন মহাজশা শশবিন্দুর দশ হাজার পত্নী ছিল এবং প্রতিটি পত্নীতে তিনি এক লক্ষ পুত্র উৎপাদন করেছিলেন অতএব তার পুত্রদের সংখ্যা ছিল দশ সহস্র লক্ষ সেই সমস্ত পুত্রদের মধ্যে পিতুশ্রবা পৃথুকীর্তি প্রমুখ ছয়জন ছিলেন প্রধান পিতুস্রবার পুত্র ধর্ম ধর্মের পুত্র উষনা উষণা একশত অষ্টমের যোগ্য করেছিলেন উষনার পুত্র রুচক রুচকের পঞ্চপুত্র পুরুজিত রুক্ম রুকমিশু পৃথু এবং জামক তাদের বৃত্তান্ত শ্রবণ করুন জামক অপুত্রক ছিলেন তবু তার পত্নী সৈব্যার ভয়ে তিনি অন্য কোনো ভার্যা গ্রহণ করতে পারেননি জামক একসময় তার শত্রুগৃহ থেকে উপভোগের জন্য একটি কন্যাকে নিয়ে আসছিলেন কিন্তু সৈব্যা তাকে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার পতিকে বললেন হে বঞ্চক রথে আমার উপবেশন স্থানে উপবিষ্ট এই কন্যাটি কে জামক তখন উত্তর দিয়েছিলেন এই কন্যাটি তোমার পুত্রবধূ হবে সেই পরিহাস শ্রবণ করে হেসে উত্তর দিয়েছিলেন আমি বন্ধা এবং আমার কোনো স্বপত্নীও নেই অতএব এই কন্যা আমার পুত্রবধূ হবে কি করে বলো দেখি জামক উত্তর দিয়েছিলেন হে আগ্ঞি তুমি যে পুত্র প্রসব করবে এই কন্যা সেই পুত্রের পুত্রবধূ হবে জামক বহুকাল পূর্বে দেবতা এবং পিতৃদের আরাধনা করে তাদের প্রসন্নতা বিধান করেছিলেন এখন তাদের কৃপায় জামগের বাক্য সত্যে পরিণত হয়েছিল সব্যা বন্দা হলেও দেবতাদের কৃপায় তিনি গর্ভবতী হয়েছিলেন এবং যথাসময়ে বিদর্ব নামক এক পুত্র প্রসব করেছিলেন সেই শিশুটির জন্মের পূর্বে যে কন্যাটিকে পুত্রবধূরূপে অঙ্গীকার করা হয়েছিল সেই সৎস্ব বাবা কন্যাটিকে বিদর্ভ বিবাহ করেছিলেন ওম তৎসৎি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত আরমহী সংহিতা শ্রীমদ ভাগবত মহাপুরাণের নবম স্কন্দের স্কন্ধের অধ্যায় সমাপ্ত পরবর্তীতে আমরা শ্রবণ করব ভাগবতের নবম স্কন্ধের চতুর্িংশতি অধ্যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল ওম মিয়াদাক সারাং পরিব্রষ্ট মাত্রা হীনাঞ্চ ইয়াদ ভবেদ পূর্ণম ভবুত তাৎসর্ম্প্রসাদা জনার্দ জয় জয় গ্রন্থরাজ শ্রী ভাগবত মহাপুরাণের জয় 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 ভাগবত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাদ সাদী শ্রী গৌর ভক্তবৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরি হরে হরে রাম হরে রাম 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 হরি হরে জয় শ্রী হরি